রাস্তার কুকুরকে অনেকেই ভয় পান। সে কুকুর যদি আবার তেড়ে আসে তাহলে তো আর কোনো কথাই নেই। এই সময় পাঁচটি টিপস মাথায় রাখুন সব সময়, তাহলে আর কোনো বিপদ হবে না। আজকে ভিডিওতে থাকছে সেই সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। নাম্বার ওয়ান, সরাসরি চোখের দিকে তাকাবেন না। রাস্তার কুকুর যদি আপনাকে দেখে চেঁচায় তাহলে তার চোখে চোখ রাখবেন না। এটাকে কিন্তু সে হুমকি ভেবে নেবে এবং আরো আগ্রাসী হয়ে উঠবে। বরং শান্ত থাকুন, হঠাৎ করে পালানোর চেষ্টা কিন্তু করবেন না। দেখবেন শান্ত থেকে আস্তে আস্তে যাবেন, সে আপনাকে কিচ্ছু করবে না। নাম্বার টু, দূরত্ব বজায় রাখুন। রাস্তার কুকুর শুধু চেঁচায় তা কিন্তু নয়, এমনকি কামড়ে দিতেও পারে। তাই এমন রাগী কুকুরকে দেখলে তার থেকে দূরত্ব বজায় রেখে চলুন, এতে সে সহজে আপনাকে আক্রমণ করতে পারবে না। নাম্বার থ্রি, দৌড়াবেন না। কুকুরকে চিৎকার করতে দেখলে আমাদের মধ্যে অনেকেই আছে যারা দৌড়ানো শুরু করে, যেটা হচ্ছে সব থেকে ভুল কাজ। তাই ভুলে যাই হয়ে যাক কেন দৌড়াবেন না। এতে কুকুর কিন্তু আরো আগ্রাসী হয়ে উঠবে এবং আপনার দিকে আরো দ্রুত ছুটে আসবে। নাম্বার ফোর, সুরক্ষার জন্য হাতে কিছু রাখুন। কুকুরের থেকে সুরক্ষিত থাকতে হাতে লাঠি বা ছাতার বাঁট ধরে রাখুন। খুব আগ্রাসী হয়ে আপনাকে কামড়াতে এলে তা দিয়ে আঘাতের ভঙ্গি করতে পারেন, এতে অনেক সময় কাজ হয়। নাম্বার ফাইভ, নালিশ জানান। কুকুরের যদি এই সমস্যা রোজ চলতে থাকে তা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত। তাই স্থানীয় এলাকায় প্রশাসনকে এই বিষয়ে জানান, তাদের দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ করুন, দেখবেন কাজ হবে।